হ্যালো বন্ধুরা, Noksha Art-এ সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, স্পেশালি তাদের জন্য যারা একদমই কলকা পারো না কিন্তু শিখতে চাইছো, তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শুরুতে আমি তোমাদের দেখিয়ে দিই আমি কত নাম্বার সাইজের তুলি ব্যবহার করে ভিডিওগুলো বানাই। চলো তাহলে দেখাই। এই যে আমার হাতে এই তুলিটি, এটি সোনাই কোম্পানির একটি ফোর জিরো সাইজের তুলি। আমি ম্যাক্সিমাম থ্রি জিরো সাইজের তুলিও ব্যবহার করে থাকি, কিন্তু এই ভিডিওতে আমি ফোর জিরো সাইজের তুলি ব্যবহার করছি। তোমরাও এই সাইজের তুলি ব্যবহার করো, তাতে তোমাদের লাইন আরও সরু হবে, সুন্দর হবে। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। তো বন্ধুরা, আজ তোমাদের ক্লাসের প্রথম দিনে আমি কি কি করাবো চলো সেটা দেখে নাও। সবার প্রথমে একটা আমরা হাফ কলকা করব। প্রথমে ডট, তারপর হাফ কলকা, তারপর সেকেন্ড কলকা যেটা পুরোপুরি হবে। থার্ড আমরা ফার্স্ট কলকার যে ডট দিয়ে হাফ কলকা করেছিলাম তার মাথায় ছোট্ট করে একটু পাতা মতো আঁকা শিখব। হ্যাঁ, একটা ফুল কলকার ওপর তার মাথায় পাতা আঁকা শিখব। তারপর এরপর আমরা দেখছি ওই যে আমরা হাফ কলকা করেছিলাম, ডট দিয়ে হাফ কলকা যেটা করেছিলাম সেটারই একটু নিচের দিকে করা। এরপর করব হাফ কলকার মুখোমুখি আরও একটা কলকা নিচের দিকেই। এবার করব হাফ কলকা মুখোমুখি কিন্তু উপর দিকে। এরপর আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে দুটো মুখোমুখি হাফ কলকার উপরের দিকের মাথায় দুটো পাতা আঁকবো। এরপর আমরা করব ওই হাফ কলকা যেটা করে আসছি, ওই হাফ কলকার মুখোমুখি দুটি হাফ কলকার নিচের দিকে পাতা করব। এইগুলো আসলে তোমরা যত প্র্যাকটিস করবে তত তোমাদের হাতের টান আরও বেশি সুন্দর হবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা নিয়ে নিয়েছিলাম ডট, ডটের গায়ে হাফ ত করার মতো একটি হাফ কলকা করলাম। এই কলকাটা আবার নিয়ে নিয়েছি একটা ডট, ডটের গায়ে সেমভাবে হাফ ত করার মতো করে তার সামনে একটু এগিয়ে দিয়েছি। একটা হয়ে গেছে পুরো কলকা। এবার থার্ড দেখব, একটু ডট নিয়ে তয়ের মতো করে তার মাথায় একটু হসন্তর মতো দিয়ে আমি কিভাবে পাতা করছি তোমরা সেভাবেই ট্রাই করো।
একইভাবে ডট এবং একটা পুরো কলকা করে তার মাথায় কিভাবে পাতা করলাম সেইভাবে দেখে তোমরা একশোটা এভাবে পাতা ট্রাই করলে তোমরা অবশ্যই কলকা আঁকতে এবং কলকার মাথায় পাতা আঁকতে শিখে যাবে। তো বন্ধুরা, আমি আবার একটা ডট নিয়েছিলাম। ডটের গায়ে যেভাবে আমরা একার করতাম সেভাবেই একটা হাফ কলকা করেছি। তারপর সেভাবেই দুটো মুখোমুখি হাফ কলকা করেছি। এভাবেই যদি তোমরা রোজ প্র্যাকটিস করো তোমাদের হাতের টান কিন্তু খুবই সুন্দর হবে। আর এইগুলো যারা একদমই পারো না তারাও অনেকটা শিখতে পারবে। চলো ওভাবেই আমরা প্রথমে ডট নিয়ে হাফ কলকা করে আমরা মুখোমুখি উপর নিচ দুটো কলকা করে ফেলেছি। তারপর ওভাবেই হাফ কলকা উপর দিকে করে আমরা কিভাবে পাতাগুলো আঁকছি সেভাবেই তোমরা ট্রাই করো। এরকমভাবে আমি যতগুলো কলকার ছোট ছোট জিনিস করেছি ততগুলি তোমরা এক একটা জিনিসকে প্রায় কুড়ি বার করে ট্রাই করো, তো অবশ্যই তোমাদের সুন্দরভাবে চলে আসবে এই হাতের টান। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই ছিল তোমাদের ক্লাস। এরপর আমি একটা ছোট্ট কলকা করব যেটা তোমরা ক্লাসের পরে ট্রাইও করতে পারো। তো আমি যা যা যেভাবে দেখিয়েছি তোমরা যদি সত্যি প্রতিদিন দশবার করে হলেও এগুলো ছোট ছোট করে প্র্যাকটিস করো তাহলে তোমরা খুব শিগগিরই ভালোভাবে কলকা আঁকতে শিখে যাবে। তো সেকেন্ড সেকেন্ড ক্লাসে আমি তোমাদের দেখাবো এর থেকেও অনেক নতুন নতুন জিনিস, কিভাবে তুলি ধরলে আরও সুন্দর হবে, কি কালার ব্যবহার করি, সেই সব তথ্য থাকবে আমার সেকেন্ড ভিডিওতে। তো তোমরা বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো।